অনেকদিন যাবৎ মানবিক কাজ করে, অসহায়, মানে তার অনেক বড় একটা টিম আছে এবং দেশে বিদেশে।
আমরা সবাই প্রচেষ্টা সেইভাবেই অগ্রগামী করি আমাদের প্রচেষ্টাকে। একটা সমাজ তখনই সুষম সমাজ হয় যখন এই অসহায়ত্ব, হতদরিদ্র।
আসলে আমার কাছে মনে হয় কি, আমরা যারা রাজনীতি করি সেটা কিন্তু রাজনীতি একটা মানুষের সেবা করা, আর এই সেবা করার উদ্দেশ্যেই মূলত এই কাজ করা। আমরা রাজনীতি করতে গিয়ে অনেক সময় হয় কি, মিছিল মিটিংয়ের চাপে আমরা কিন্তু সামাজিক কাজ, মানুষের পাশে থাকার এই কাজগুলো করতে পারি না। যে এই সামাজিক সংগঠনের মাধ্যমে কিন্তু এই কাজগুলো কিন্তু করা যায়। তো মহান আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমরা আসলে এই কাজগুলো করি এবং এতে আমাদের আত্মতৃপ্তি লাভ করে। আমাদের চিন্তাভাবনা যে আমরা আসলে এই যে একটা কম্বল দিচ্ছি, এতে কিন্তু একটা মানুষের উপকার হচ্ছে না। আমরা চাচ্ছি যে আমরা এমন কিছু করব যাতে কর্মসংস্থান সৃষ্টি হবে, যার কারণে আমরা যারা আজকে কম্বল নিচ্ছে তারাই একসময় কম্বল দিতে পারবে, তাদের সেই ক্যাপাবিলিটি হবে। এরকমই আমাদের চিন্তাভাবনা যে এরকম কিছু একটা করার।
খুব কষ্ট করতেছিলাম, সুমন আমাদের কম্বল দিলে আমরা প্রতিবন্ধী লোক বেড়া টেরা খাচ্ছি, হ্যাঁ, তারা আল্লাহ তার হায়াত দরুদ দিয়ে কারো শিক্ষা প্রতিবন্ধী তার আমরা পাশে থাকতে আছি।
কম্বল শীতের কষ্ট করতেছিলাম, কম্বল পাওয়া ভালোই লাগলো। কম্বল দিলে এটা সমান।
এটা অত্যন্ত ভালো দৃষ্টিতে দেখছে এবং কুষ্টিয়ার মানুষ এটা ভালো দৃষ্টিতে দেখছে এবং এটা একটা অরাজনৈতিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন। এই একটু পাশে দাঁড়ায় সংগঠনের মধ্য দিয়ে দেখেন বাংলাদেশে অনেক সংগঠন আছে যারা স্বেচ্ছাসেবকের কাজ করে, তেমনিভাবে আজকে প্রায় 11-12 বছর হলো এই একটু পাশে দাঁড়ায় সংগঠনটি তার জন্মলগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত অত্যন্ত সুন্দর সুন্দর ভালো ভালো কাজ করে আসছে এবং আপনারা ইতিমধ্যে দেখছেন এদের একটু পাশে দাঁড়ায় সংগঠনটা অনেক কাজ করছে, অনেক অনেক, যে ওদের প্রোগ্রাম সারা বছরই থাকে। এই কুষ্টিয়া, দৌলতপুর, মিরপুর, ভেড়ামারা থেকে শুরু করে কুষ্টিয়া জেলার গ্রামগঞ্জ, প্রত্যেকটা ইউনিয়ন, যেখানে যেখানে সুযোগ পায় সেখানে তারা ছুটে যায় এবং তারা মানুষের জন্য কাজ করছে।
বিশেষ অবদানের জন্য জনাব বোধ করছি ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের তুলে দিতে পেরেছে। সম্মাননা তুলে দিচ্ছেন একটু পাশে দাঁড়ায় সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি সম্মিলিতভাবে জনাব কুতুবউদ্দিন আহমেদের হাতে তুলে।